দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে নিজের ব্যক্তিগত সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করায় সোমবার রাতে তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর জারুইলং বাড়ি থেকে এক ব্যক্তিকে পুলিশ আটক করে। জানা গেছে, আটককৃত ওই ব্যক্তির নাম তাজুল ইসলাম মিয়া, বয়স 39। সে পেশায় একজন গাড়ির চালক। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করায় রাজ্যের সাইবার শাখা এবং তেলিয়ামুড়া থানার পুলিশ নড়ে চড়ে বসে। পরবর্তীতে মহারানীপুর জারুইলং বাড়ি এলাকা থেকে পুলিশ তাজুল ইসলাম মিয়া নামের এই ব্যক্তিকে জালে তুলতে সক্ষম হয়। পুলিশ ওই ব্যক্তিকে আটক করে জোরদার জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে। পাওয়ার পরে আমাদের তেলিয়ামুড়া থানার মাননীয় ওসির কাছে এই লিঙ্কটা দিয়েছে। লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তার তাজল মিয়া, নামে পরে জানছি। জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি। ঠিকানা তার বাড়ি জারুইলং বাড়ি এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরুদ্ধে দেশ বিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে। সেই সুবাদে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মূল্যে তাকে আমরা ধরে থানাতে নিয়ে আইছি।
আচ্ছা, তার বাড়ি কোন জায়গাতে? জারিলং বাড়ি?
তার বাড়ি জারিলং।
তার বয়স কত?
তার বয়স আনুমানিক 39 বছর।
পেশায় কি করে?
পেশায় এ একজন গাড়ি চালক।
এখন কিছু জানা গেছে কি, কি কারণে এই ধরনের তার পোস্ট বা কিছু আপনার তদন্তে কিছু বেরিয়ে এসেছে এখন প্রাথমিক তদন্তে?
প্রাথমিক তদন্তে আমরা জাস্ট পোস্ট পেয়েছি, এখন তারা থানাতে নিয়ে আইছি, দেখবে, আমাদের অথরিটি দেখবে নেক্সট কি আইনানুগ ব্যবস্থা নেই।
তেলিয়ামুড়ার প্রতিনিধি রিপোর্ট, Longai TV।